দিবে, ওটার তারিখ আছে।
টেস্টার এখন ব্যবহার করবেন কিয়ামতের আগ পর্যন্ত।
না স্যার, ওরা ছয় মাস পর পর চেঞ্জ করে ফেলে।
হচ্ছে এই কারণে যেন সোয়াচ করে কালারটা দেখানো হয়, এটা ইউজের জন্য না। হ্যাঁ, আমরা জাস্ট কালারটা দেখাই।
আপনার নাম কি?
হাফসা আক্তার, আমি ললিস ব্র্যান্ড থেকে।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমাদের জাস্ট কালারটা দেখানোর জন্যই টেস্টারগুলো দেওয়া হয়, এটা not use. আমরা জাস্ট আমাদের হাতেই সোয়াচ করে দেখাই যে এই কালারটা চয়েস হয় কিনা, ডেট যেটা আছে সেটা আমরা পার্সেল করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা স্প্রে পারফিউম নিয়ে কি ধরনের প্রতারণা করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো চলুন ভোক্তা অধিকার এই ভিডিওটি দেখে আসি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি।
টেস্টার এখন ব্যবহার করবেন কিয়ামতের আগ পর্যন্ত।
তারিখ আছে। না স্যার, ওরা ছয় মাস পর পর চেঞ্জ করে ফেলে। টেস্টার ছয় মাস পর পর চেঞ্জ করে ফেলে স্যার।
এটা তাহলে কতদিন আগে
ওরা ওরা কোম্পানি থেকে আসে,
কিভাবে বুঝলেন যে ছয় মাস হয়েছে? মেয়াদ তো দেওয়া নেই,
করে দেয় স্যার। এটা দিতে দিতে শেষ হয়ে যায় স্যার, পরে করে দেয় স্যার। ওদের একটা ই আছে যে ওরা ছয় মাস
মানে শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে।
এইগুলো টেস্টার আমাদের ইনটেক গুলো এই যে এখানে,
টেস্টটা স্যার। আর এই স্যার আমি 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 স্যার আপনি আমার থেকে ভালো বোঝেন, আমি আপনাকে বুঝাইতে স্যার পারবো না, কি পারবো স্যার?
টেস্টারেরও মেয়াদ নেই। টেস্টার হোক আর যাই হোক, এটা তো একজন ইউজ করবে, টেস্ট করতে গিয়ে।
স্যার এই যে টেস্টারটা দেখছেন না স্যার, এটা হাতে সস করে দেয়, আর ওটা স্যার ওখানের মধ্যে এই এই টেস্টারটার এই নাম্বারটা
এগুলো আমাদের হাতে সোয়াচ করা হয়েছে।
আচ্ছা, এই যে এই শোনেন, আপনাদের কিন্তু এটা দায় থাকবে যে টেস্টারেরও মেয়াদ শেষ, এই যে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে।
ওখানে আসবে। আচ্ছা, আমরা বলে দিব টেস্টারের কথা। আপনি যখন বলছেন স্যার, জি স্যার, আমরা স্যার বলে দিব স্যার, আজকে বলে দিব স্যার।
শোনেন শোনেন, লেখা আছে কি? আপনি পড়েন তো, কত লেখা আছে?
জি স্যার, জি স্যার, আমি তো বললাম আপনার উপরে স্যার আমি কথা ঠিক আছে স্যার, চেঞ্জ করে দিব, ওরা চেঞ্জ করে দেয় স্যার।
পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। তা আপনি বললেন যে ছয় মাস পর পর পরিবর্তন হয়।
হয়তো এটা করে স্যার, এটা খেয়াল করে না
কথা শুনেন, এটা হচ্ছে কোন মাস?
স্যার।
মে মাস। মে মাসের আজকে কয় তারিখ?
আজকে স্যার তেরো তারিখ স্যার।
তেরো তারিখ। দুই হাজার পঁচিশ সালে মে মাসে তেরো তারিখ মেয়াদ শেষ হয়েছে কত বলেন?
স্যার আপনি আমাকে সংশোধন করার সময় দিচ্ছেন না, আমি ওদের করে বলে সংশোধন করে ফেলবো।
পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে নভেম্বর, ডিসেম্বর, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, সাত মাস হয়ে গেছে।
ঠিক আছে।
আপনি বলবেন যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সাত মাস,
এই কোম্পানি শোন, আমি তোমাকে একটা এই কোম্পানিতে আসলে বলবা যে এটার মধ্যে নাম্বার দিয়ে এই ডেট দিয়ে তারপরে দিতে, ওটি হবে না।
আরো আছে তো।
টেস্টারে টেস্টারে সবগুলির মধ্যে যাতে তারিখ দিয়ে দেয়, ঠিক আছে?
টেস্টার তাতে কি তাতে মেয়াদ থাকতে হবে। হ্যাঁ,
তা নাহলে যে আমাদের জরিমানা ধরছে, এরপরে আসলে কিন্তু অন্যরকম করবে, চাপাই দিয়া এগুলো আর দিবে না।
ঠিক আছে।
ইনফিনিটির মতো একটা ব্র্যান্ড, তারা
জি স্যার, জি স্যার
টেস্টার বলে কি মাপ পাওয়ার সুযোগ আছে?
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করার জন্য
টেস্টার
বলেন স্যার, আমি যে দেখেন ওরা আমার জাস্ট খালি একটা পার্সেন্টেজ পাইছে বিক্রি করে, ওরা সব কিছুই করে, ওদের মেয়ে
রেখে দিয়েছেন।
ওই যে আমরা
আপনি ওনার পক্ষে বলছেন কেন তাহলে?
না স্যার। আমি যেটা আমাদের বলে স্যার দুই একটা ছুটে গেছে,
স্যার আমি একটু কথা বলে, এক্সাক্ট এই কালারগুলো দেওয়া হচ্ছে এই কারণে যেন সোয়াচ করে কালারটা দেখানো হয়, এটা ইউজের জন্য না। হ্যাঁ, আমরা জাস্ট কালারটা দেখাই।
আপনার নাম কি?
হাফসা আক্তার, আমি ললিস ব্র্যান্ড থেকে।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমাদের জাস্ট কালারটা দেখানোর জন্যই টেস্টারগুলো দেওয়া হয়, এটা not use. আমরা জাস্ট আমাদের হাতেই সোয়াচ করে দেখাই যে এই কালারটা চয়েস হয় কিনা, ডেট যেটা আছে সেটা আমরা পার্সেল করি, এছাড়া আদারওয়াইজ কোনো কিছু হ্যাঁ, আমাদের যেভাবে দেখানো হয়েছে কোম্পানি থেকে ওটা দিলাম।
মানে ব্যাখ্যাটা এটাই আপনার। ইনি যেটি বললেন যে ছয় মাস পর পর পরিবর্তন
হ্যাঁ, এটা
এটা চেঞ্জ করে
করে।
চেঞ্জ করা হয়, আমরা
স্যার, এটা চেঞ্জ করে স্যার।
আচ্ছা, কথা শুনেন, শেষ হয়ে যায়, চেঞ্জ করেন ছয় মাস পর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তো সাত মাস পার হয়ে গেল।
টেস্টার টেস্ট করতে করতে তো শেষ হয়ে যায়।
আচ্ছা স্যারের স্যারের উপর আর কোনো আর কোনো কথা নেই স্যার,
তার মানে হচ্ছে আপনি কত বছর আগে থেকে ব্যবহার করে যাচ্ছেন?
আচ্ছা সেটা ভুল হয়েছে, ওটা চেক করা হয় নাই
এগুলোর থেকে অভিজ্ঞতা আমরা হয় আমাদের স্যার, আপনি আমাদেরকে এই বলেন, আমরা তাদেরকে বলবো।
ওইখানেও তো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আছে, সন্দেহজনক কার্যক্রম।
না স্যার, ওখানে দেখেন স্যার, দেখেন স্যার
স্যার। এক্সপায়ারি ডেট আছে অবশ্যই, আমি প্রিপেয়ার করলাম, ওগুলো আমরা আলাদা করে রেখেছি, ওগুলো আমরা
আছে নি
কোথায় রেখেছেন আপনি? আলাদা আলাদা করে রাখেন, একসাথে রেখেছেন।
আলাদা করে দিচ্ছি, ওই যে ভিতরে আলাদা করা আছে ওগুলো, ওগুলো একসাথে না স্যার, এই যে ডিসপ্লে যেগুলো এগুলো
না না, আপনি কথা শুনেন, আমি বলি
স্যার,
আছে।
সবগুলো ডিসপ্লে আপনি এক্সপায়ারি জোনই আলাদা হবে, সেখানে
না, আমাদের জানা ঘাটতি আছে,
এই এই
ডিক্লারেশন দিতে হবে যে
হবে যে মেয়াদ উত্তীর্ণ পণ্য।
ঠিক আছে,
এক্সপায়ারি প্রোডাক্ট এটা
স্যার
এরপরে আর হবে না sir, sorry
not for sale.
ঠিক আছে Sir, sorry.
sorry Sir,
আপনি সেগুলো রাখবেন, কিন্তু মেয়াদ
sorry sir
হ্যাঁ ওগুলো আজকে চাপা দিব, যা আছে সব আজকে নামা দিব।
উত্তীর্ণ দেখলেই বোঝা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ আছে,
আপনি বলছেন আপনার কথা মতো এখন নামা দিব, আপনি বলছেন
আছে তো, ওই যেগুলো তো মেয়াদ উত্তীর্ণ,
sir
এখন
কালার দেখে বোঝা যাচ্ছে। বের করেন তো কতদিন আগের মেয়াদ
একটু দেখো তো বের করো,
জি স্যার, এগুলো আলাদা করে রাখা হয়েছে।
উত্তীর্ণ, আলাদা রাখেন, আপনি লিখেছেন,
নামো নামো।
ওখানে একটু লিখে দিবেন মেয়াদ উত্তীর্ণ পণ্য,
ডিক্লারেশন দিয়েছেন,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই
ঠিক আছে, not for sale.
এইগুলোতেও আছে,
জরিমানাটা কার কাছে দিব স্যার?
ঠিক আছে,
এই সরি স্যার, এটা কার পড়ে গেছে?
ঠিক আছে, আলাদা করে
এখানেও আছে তো মেয়াদ উত্তীর্ণ।
আমাদের এই যে টেস্টার বিভিন্ন মেলাতেও কিন্তু খাবার দেয় ফ্রি খেতে টেস্ট করার জন্য, এখন ওইটা যে মেয়াদ উত্তীর্ণ হবে না,
আপনার প্রতিষ্ঠান আর এনার প্রতিষ্ঠান তো আলাদা, তাই না? আলাদা, আমরা একটু দেখি এখানে
না স্যার, আমি বলি স্যার, আমরা আমরা আমাদের দোকান থেকেই স্যার আসে আসছে স্যার, এটা আমাদের প্রতিষ্ঠানের স্যার, ঠিক আছে। আমরা এখান থেকে পারছি, আমরাই সবকিছু করি স্যার, তদারকি স্যার, ঠিক আছে। দিছি না এটা? হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, পাশে ওনারা সংশোধন করে নিবে
তাহলে
আমি আমি আমি
নামিয়ে দেবো স্যার।
আপনারা ঠিক মতো।
আলাদা। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আপাতত।
নেই, আমরা যেগুলো ধরবো সেগুলো মেয়াদ উত্তীর্ণ পাবো না আশা করা যায়।
এতবার বলার পরেও একই অবস্থা। দেখি এই যে এগুলো হোয়াইট টন বাইরের না? জি জি, সেই একই সমস্যা। এগুলোর দাম আপনারা বসিয়েছেন কেন?
খোলার পরে
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
হুম,
আপনি কিভাবে প্রাইস বসাবেন? আপনি এটা তৈরি করেছেন? আপনি ইম্পোর্টার? না না, আপনি তো এটা প্রাইস বসাইতে পারবেন না, প্রাইস বসাবে ইম্পোর্টার। আছে ইম্পোর্টারের সিল দেওয়া এরকম কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে, দেখাতে পারবেন?
ম্যাক্সিমাম কিছু লাগেজ প্রোডাক্ট থাকে তো
এই যে আপনি বলে ফেলছেন লাগেজ, লাগেজ প্রোডাক্ট আপনি বিক্রি করবেন কেন? এটা তো অবৈধ জিনিস।
স্যার, এখন আসতেছে, এখন মনে করেন যারা নিয়ে আসতেছে ওইখান থেকে তো আমাদেরকে
জি স্যার, ভিতরে দেওয়া থাকে তাহলে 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 বাইরে।
আপনাদের কারণেই তো আসতেছে তো, আপনারা এই এক হাতে আপনারা ওনারা এনে দিচ্ছে, আপনারা বিক্রি করে দিচ্ছেন, সহযোগী। কোথায় দেখি একটা বৈধভাবে আসছে ইম্পোর্ট হয়ে, সেগুলো দেখছি যে একটা ইম্পোর্টার।
এগুলোর এগুলোর মেয়াদ কতদিন কে বলবে বলেন? আপনি বলবেন না উনি বলবেন? এটার মেয়াদ কতদিন থাকে?
স্যার
কতদিন মেয়াদ থাকে?
এটা হচ্ছে কি, এটা একটা বক্স থাকে, একটা বক্সের গায়ে বক্সটা আসলে আমরা রাখি না, ফেলে দিই।
হ্যাঁ, বক্সটা একটু বের করেন,
আর এটা হচ্ছে এটা
যে কোনো একটা বক্স দিয়ে দিলেই মিলে যাবে।
হ্যাঁ, এই খালি বক্সগুলো
এই যে স্যার,
এটার সাথে এটা মিলে মিলে না তো।
না ওইটা না না, এই যে আমি এই সামনে আমার যে এই প্রোডাক্টগুলো স্যার, এই যে এই প্রোডাক্টগুলো স্যার, ওটা আমার অলরেডি স্টক শেষ, এটা এক পিসই ছিল, ওটা সরে যাবে।
থামেন, আমি বলি যে বক্স দেখালেন, বক্সের চেয়ে ভিতরে প্রোডাক্ট তো বড়, বক্সের চেয়ে ভিতরে প্রোডাক্ট বড় না, সেটাই মেয়াদ উত্তীর্ণ নেই তো, মেয়াদের কোনো কারবারই নেই, অনেক আগের।
মেয়াদ উত্তীর্ণ। এই যে টার্কি নিজেরাই সব বসিয়ে দিয়েছেন।
এগুলো বিক্রি করতে পারবেন না তো। এই যে একই ঘটনা, এটাও
আপনাদের এই যে এটা ঠিক আছে, ঠিক আছে, এই যে এমআরপি বসিয়েছে, এরপরে আপনারা আপনাদের জন্য বসেছেন, অসুবিধা নেই, আমরা তো এটা দেখবো।
এগুলো স্যার ম্যাক্সিমাম টেস্টার।
টেস্টার লিখে দিয়েছে, টেস্টার। ভিতরে ঢুকে একটু, কোন দিক দিয়ে ঢুকবো? এদিক। আমি একটু আসি ভিতরে যাই, আমি ভিতরে যাই আগে। তিনশো টাকা লেগে দিয়েছে। লেখা আছে কি মেড ইন ফ্রান্স, ফ্রান্সের তৈরি।
হুম না না China sir, P R C, People's Republic of China.
কি লেখা আছে? People Republic of China. এটার ডেট মনে হয় লেখা আছে, তাই না?
এটা স্যার যে এখানে লেখা নেই, একটা বক্স থাকে তো সব ফেলে।
বক্সে লেখা ছিল, বক্স ফেলে দিয়েছেন। বক্স ফেলে দেওয়ার দরকার কি? মেয়াদ যখন শেষ হয়েছে বক্স ফেলে দিয়েছে, দিয়ে এখন ভিতরে ঠিক আছে বিক্রি। এমআরপি নিজে লিখে দিয়েছে, কারণ বক্সে লেখা ছিল তিনশো টাকা।
দেখি এগুলো কোথা থেকে নিয়েছেন,
উৎপাদন মেয়াদ তো লেখা ছিল,
জি এগুলো
কোথা থেকে কিনেছেন
একটারও নেই,
হচ্ছে আমাদের যে সাপ্লায়ার আছে ওখান থেকে।
দিয়ে যায়, একটারও ইম্পর্টেন্ট নেই।
যে আইল্যাশগুলো, এগুলো আসলে ইম্পোর্টার, কোনো ইম্পোর্টারের মাধ্যমে আসে না, এগুলো এভাবেই। আইল্যাশগুলো আমি দেখিনি এখন পর্যন্ত স্যার কোনো ইম্পোর্টার দিয়ে গেছে বা কোনো কোম্পানি এসে আমার কাছ থেকে অর্ডার করতেছে। এই প্রোডাক্টটার কথা বলতেছি স্যার, যেমন এই যে এটা আছে কোম্পানি প্রোডাক্ট, হ্যাঁ আইল্যাশগুলো বাহিনী আসে।
কিন্তু কোম্পানি আছে, কোম্পানি আছে তো এটা। তার মানে আপনি সারা জীবনই এই অবৈধ প্রোডাক্টগুলো বিক্রি করে গেছেন, বৈধ প্রোডাক্টের সাথে আপনার দেখা হয়নি এখনো। এই যে লিখে দিয়েছি এমনি দুইশো টাকা দাম, কোনো কিছু নেই।
এগুলো আপনারা লিখেছেন কেন? এমআরপি
একটারও নেই। কতদিন আগেকার এগুলো
এগুলো রিসেন্ট
লেখা আছে রিসেন্ট?
না, ওই যে বক্সগুলো আসলে কি বক্সগুলো ওইভাবে রাখা হয় না স্যার।
কয়েক বছর আগে ফেলে দিয়েছেন বক্স, তারপর বিক্রি করে যাচ্ছে।
না, পুরোনো ওয়েস্টেক্স প্রোডাক্ট যেগুলো আসে আমরা ওগুলো সরাই ফেলি, রাখি
বক্সে উৎপাদন মেয়াদ লেখা ছিল, ওগুলো ফেলে দিয়েছেন কারণ মেয়াদ শেষ হয়েছে। এখন ভিতরে যে প্রোডাক্ট তার সেখানে কোনো মেয়াদ নেই, কোনো তথ্য নেই, কিচ্ছু নেই।
হুম, আজীবন চলবে।
হ্যাঁ, বিক্রি করতেই থাকবেন যতদিন না বিক্রি হবে।
এগুলোর কোনো
ওই যে যেগুলো উঠে গেছে সেগুলো নিজে আবার লিখে দিয়েছেন কিছু কিছু তথ্য নিজে নিজে লিখে দিয়েছেন। এগুলো করতে পারবেন না তো। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? বেশি লাভ হয় তাই না এই প্রোডাক্টগুলো বিক্রি করলে? এটারও তো দেওয়া ছিল, সেগুলো কই? এই যে এগারো চব্বিশ মেয়াদ শেষ।
না। না স্যার, মেয়াদ না, এটা আমাদের কোয়ান্টিটির বারকোডের একটা কোয়ান্টিটি থাকে,
হ্যাঁ, তাহলে এটা মেয়াদ কোথায় লেখা আছে? এটা এগারো চব্বিশ লেখা আছে না?
এটা মেয়াদ না স্যার। এই যে দেখেন এখানে এগারো বিশ, এটা হচ্ছে বিশ পিস কোয়ান্টিটি আমার ইনপুট হয়েছে।
হ্যাঁ, তাহলে বের করেন, এই ভিতরে আছে মেয়াদ, সেটা বের করে দেন। এই
গ্ল্যামার
সই করেন, সই করেন। তাহলে কি করতে চাচ্ছেন বলেন?
স্যার, এখন আপনি বলেন।
এভাবে ব্যবসা করতে পারবেন না তো, সবগুলো প্রোডাক্ট অবৈধভাবে বিক্রি করছেন।
না, যেগুলো আছে স্যার, যেগুলো আপনাদের মানে এভাবে এভাবে করতে হবে, আমরা আপনাদের ইয়াতে ইয়ে করবো স্যার।
আপনার চোখে নাকি এখনো বৈধ প্রোডাক্ট পড়েনি? যত বছর যাবত বিক্রি করছেন এ পর্যন্ত চোখে বৈধ প্রোডাক্ট আপনার চোখে পড়ে নাই,
কিছু তো স্যার লাগেজ প্রোডাক্ট স্যার আপনারা তো বিভিন্ন জায়গায় জানেন, এটা আপনারাও ভালো করে জানেন। এখন আমাদের তো আসলে বলার কিছু না।
যে সবাই বিক্রি করে।
এখন মনে করেন যারা সাপ্লায়ার তারা যদি এই জিনিসটা চেন ঠিক থাকে, আমরা তো বাধ্য তাদের সাপ্লায়ার ওই প্রোডাক্টগুলোই আনতে। কিন্তু আমাদের যখন লাগেজ প্রোডাক্টগুলোই বেশি আসে, তো দেখা যায় আমরা বিক্রির সাথে দুই চারটা রাখি, কিন্তু ওই প্রোডাক্ট অরিজিনাল, কিন্তু ওই যে লাগেজ অবৈধ যেটা আপনি বলতেছেন ওইভাবে আসতেছে, এটা আমরা এগ্রি করতেছি, কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আসতেছে। তা হ্যাঁ, বিএসটিআই নেই বা যেটা আপনার ইম্পোর্টারের যেটা লাগে সেই জিনিসটা নাই। এখন এটার জন্য স্যার আপনি
আপনার যখন
কম্প্রোমাইজ করতে হবে স্যার, প্লিজ।
বিএসটিআই যদি না থাকে, শুনেন, বিএসটিআই যদি না থাকে তাহলে তো বোঝা যাবে না যেটা আসলে জেনুইন কিনা।
তাহলে আর আসল নকল বলা যাবে না, বোঝা যাবে না।
বিএসটিআই থাকলেই বোঝা যাবে।
এখন আমদানি কারকের যে বিষয়টা স্যার, এটা আমি অবশ্যই এখন থেকে খেয়াল রাখবো।
এই বইয়ের উপরে লিখলে নিচে দাগ পড়ে যায়।
এটা আমি এখন অবশ্যই এখন
দেন একটা জরিমানা করে সুযোগ দেন। আর দেখবো না, অনেক অনিয়ম আছে।
অনেক অনিয়ম তো।
হ্যাঁ, বলে দেন আপনি
ম্যানেজার সাহেব একটু এদিকে আসেন।
জি,
এই স্টিকারগুলো কারা লাগিয়েছে?
এটা ইনটেক, হ্যাঁ,
ইম্পোর্ট
এটা এটা যারা ইম্পোর্ট করছে,
এটা ইনটেক।
কোনটা যে ইনটেক
এটা কারা লাগিয়েছে?
এটা আমাদের, এটা
কোনটা টেস্ট করেন তো বুঝতে পারছি না তো।
ওখানে মিক্স করা আছে,
ইনটেক আমাদের ট্যাগ।
আপনি দাম
হ্যাঁ,
মানে যেগুলো
বসিয়েছেন যে কেন?
জি
টেস্টার আছে সেগুলো টেস্টার বলে দিই, টেস্টার আছে এগুলো
দাম কি আপনি বসাতে পারেন?
বলে দিবেন আপনি, লিখে দেননি।
যেমন ইনটেক, হ্যাঁ, যে এটার মধ্যে ইনটেক দেয়াই আছে।
জি, আমার এই যে যদি আমার কম্পিউটার যদি নাম না বসাই স্যার, তাহলে তো এটা চলে আসবে।
হুম, না, দাম তো আপনার উনি বসাবে, ইম্পোর্টার, আইন সেটা বলে।
জি জি,
দাম তো আপনি বসাতে পারবেন না।
এটা তো আমাদের সন্দেহ হচ্ছে যে এটাও আপনি করেছেন কিনা।
না স্যার, এটা যারাই করছে এই যে দেখেন চেক করে দেখেন।
না, অরিজিনাল ইম্পোর্টার যে উনি আপনার এমআরপি বসাবে, উনারই এখতিয়ার আছে।
জি
হ্যাঁ, এই যে আপনি নিজে
এগুলো নেই,
স্যার, এটা যদি স্যার এটা দিয়েছি স্যার, এটা আমার কম।
শোনেন, আগে কথা শোনেন, প্যান্ডোরা লিখেছেন না আপনার প্রতিষ্ঠানের নাম, এমআরপি লিখেছেন আটশো পঞ্চাশ, কিন্তু এটা কি বাইরের না?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
এটা
জি স্যার, এটা হচ্ছে লাগেজের স্যার।
টেস্টার।
হ্যাঁ, এই স্বীকার করেছেন লাগেজের, তাহলে
জি স্যার,
কিছু নেই, উৎপাদন মেয়াদ কোনো
বোঝাচ্ছে আপনি নিজেই এমআরপি বসেছেন।
জি স্যার,
ইনফরমেশন নেই তারা নেই।
এগুলো পেয়েছেন কোথায় স্টিকারগুলো?
এটা আমরা দিই স্যার। এটা ওই যে আপনার বারকোড করেছে না স্যার, আমরা কম্পিউটার, জি কম্পিউটারে যদি এটা না দিই স্যার, তাহলে এটা টাকাটা কত আসবে?
নিজেরাই ছাপিয়েছেন? হ্যাঁ, হুম, টাকা তো আপনি বসাতে পারবেন না তো।
এটা
অনেক লাগেজ মাল বিক্রি করেন, এগুলো নিয়ে আমাদের অনেক কোশ্চেন রয়েছে। লাগেজের গুলো আপনি বললেন কি মেয়াদ দেওয়া নেই, তার মানে কি লোকালে তৈরি?
এগুলো তো বেশিরভাগ অধিকাংশের মধ্যে কিন্তু লেখার মধ্যে দেওয়া থাকে না এক্সপায়ারিটা, খোদাই করে বা প্রিন্ট করে লেখা থাকে না। ওটা ওপেনিং থেকে আমি বললি।
বিক্রি করেন কেন তাহলে? এগুলো বেশি লাভ পাওয়া যায়।
করে ফেলবো আমাদের
এই কসমেটিক্স গুলো যেখানে ব্যবহার করা হয় সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়, তাই না? লিপ জেল ফেসে ব্যবহার করা হয়, তো সেগুলো অনেকে অভিযোগ দেয় যে এগুলো ব্যবহারের পর কি হয়েছে, ত্বকটা পুড়ে যায়।
জি স্যার, আমরা আমরা জানি যে পাকিস্তান কি এগুলো বিক্রি করা নিষিদ্ধ, আমরা ওগুলো উঠাই না স্যার। তো বলছে আমরা স্যার ওগুলো যেখান থেকে নিয়ে আসি।
ইম্পর্টেন্ট।
দেখ, ওনাদেরকে বলা হয়েছে, বোঝা হয়েছে, আপনারা নিজেরা এমআরপি বসাবেন না কখনোই, ঠিক আছে? এটা যারা তৈরি করেছে তারা বসাবে অথবা ইম্পোর্টার বসাবে, এই কাজ আর করবেন না কখনো।
সাইফুল ইসলাম
এটা আর কি দেওয়া হয়েছে এই কারণে যে স্ক্যান করলে এখানে চলে আসবে।
ওটা আপনি দিবেন, ওটা দিবেন, অসুবিধা নেই। আগে মূল যে দাম সেটাকে বসাতে হবে, তারপরে আপনাদের সুবিধার জন্য করতে পারবেন।
ঠিক আছে।
এখন যেটা করেছেন এটাতে বোঝা যাচ্ছে যে আপনি নিজেই এটা এনে এনেছেন বিদেশ থেকে, তা তো করেন নাই, তাহলে এই কাজ করবেন কেন?
না না,
কোথা থেকে পেয়েছেন এগুলো?
কোনগুলো?
এই
এগুলো হচ্ছে আপনার গুলশান থেকে।
ডিসিসি মার্কেট থেকে। ওই ওইখানে আর এই যে চকবাজার, এই দুই জায়গায় এখন আমাদের হচ্ছে হ্যাঁ অনিয়মগুলো।
বেশি ঝামেলা।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।